হুট করেই প্ল্যান হলো বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার সময় এভাবে বিপদে পড়বো ভাবতেও পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাড়িতে যাব হুট করেই, মানে আমার দেশের বাড়িতে যাব, তাই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই তো একটু বাড়িতে যাব, কেনাকাটা দরকার, তো কেনাকাটার জন্য একটু বের হয়ে পড়লাম। তো রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, তো রিক্সা এই তো এসেছে। এখন রিক্সায় চড়ে একটু বাজারে চলে গেলাম। তো কিছু কসমেটিক কেনার দরকার ছিল, তো হাতের চুড়ি নিয়েছি, তারপরে গলার জন্য একটা চেন নিয়েছি, তারপরে আংটি এগুলো মানে নিয়েছি। তো দেশের বাড়িতে যাব, একটু খালি হাত পায়ে গেলে কেমন দেখাবে, তো সারা জীবন ঢাকা থাকি, তো দেশে গেলে মানুষে বলবে দেশে ঢাকা থেকে দেশে এসেছে কীরকম। তো কিছু কাপড় চোপড়ও কিনেছি, তো আমার বাড়িতে যাব তাই জন্য। তো কাপড় চোপড়গুলো ব্যাগের ভিতরে ভরে নিচ্ছি। আমার হাজব্যান্ডেরও কাপড় চোপড় কিছু ভরে নিয়েছি। তো আমার বাচ্চার জন্য একটা ডাইপার নিয়েছি, তো ছোট বাচ্চা দূরে জার্নি করব, তো ডাইপার তো লাগবেই। তো এক প্যাকেট ডাইপারে নিয়েছি আমার বাবুর বাবার দিয়ে। তো এদিকে আমি রেডি হয়ে নিলাম, তো বোরকা টোরকা পরে এই তো আমি রেডি হয়ে গেলাম। এদিকে আমার মেয়েকেও রেডি করে দিলাম, তো সেকে একটা সুন্দর জামা পরিয়ে দিলাম। তো তার বাবাও রেডি হয়ে গেল। তখন বের হয়ে যাব। তো এখন সব গোছানো শেষ, এখন ঘর থেকে বেরিয়ে পড়বো। তো আমার হাজব্যান্ডে এখন ঘরটাকে তালা মেরে দেবে। তো এই তো ঘর থেকে বেরিয়ে একটা সিএনজি ভাড়া করে নিলাম। আর এই সিএনজি ভাড়া করে যাওয়ার পথে এভাবে বিপদে পড়বো ভাবতেও পারিনি। মানে পুরো রাস্তায় এত পানি, মানে বৃষ্টিতে ঢাকার অলিতে গলিতে এত পানি জমে আছে, মানে গাড়ির ভিতরে পানি আসে এরকম অবস্থা। তো তারপরও পানি টানি বেয়ে আসলাম ভিজে পড়ে। তো এই তো লঞ্চঘাটে চলে আসলাম। তো এখন এই তো চলে আসলাম লঞ্চে, ইলিশা মানে আমাদের ভোলা কর্ণফুলী 11-তে চড়েছি। তখন যে একটা কেবিন ভাড়া করবে। এই তো লঞ্চে চলে আসলাম। তো এখন একটা কেবিন ভাড়া করে নিয়েছে, তো এখন কেবিনে যাব। তো কেবিনটা ভালোই, দুইজনের জন্য পারফেক্ট। তো বেশি দামিও কেবিন নেইনি, তো ছোটোখাটো দুজন থাকার জন্য কেবিন নিয়েছি। তো আমাদের বরিশালের লঞ্চগুলো অনেকই মানে ইয়ে থাকে, ছোটোখাটো কেবিন থাকে, স্টাফ কেবিন বলে এগুলাকে। তো এই কেবিনটা নিয়ে নিয়েছি, ফ্যান আছে উপরে, তারপরে ভিতরে অনেক সুন্দর বিছনা চাদর দিয়ে বিছিয়ে দুইটা বালিশও আছে, তো লাইটও আছে, চার্জ দেওয়ার ইয়েও আছে। আর এদিকে দেখেন লঞ্চ পুরা সব ছেড়ে দিয়েছে। প্রায় আমরা রাতের 10টা লঞ্চে চড়েছি, তো এখন ছেড়ে দেবে। এই তো বসে বসে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছিলাম আমরা মা মেয়ে। তো আমার হাজব্যান্ডের বাইরে গিয়েছে কিছু কেনাকাটা করার জন্য, বাড়িতে যাবে, খালি হাতে তো আর যাওয়া যায় না। আর এদিকে আমরা মা মেয়ে দুষ্টামি করতেছিলাম। তো এই তো আমার হাজব্যান্ড চলে এসেছে। তো বাড়িতে যাওয়ার জন্য নেওয়ার জন্য আম নিয়েছে। তো আর এদিকে আমাদের রাতে কিছু খাবারের জন্য পোলাও রোস্ট মানে কিনে এনেছে রাতে খাওয়ার জন্য। তো তাড়াহুড়া করে এসেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো একটা ডিম থাকে আর একটা রোস্ট থাকে মুরগির ইয়ে, তো খেতে ভালোই ছিল, বাট তেলটা অনেক বেশি ছিল। তো এই তো সকালে এসে পৌঁছে গেলাম আমাদের ভোলা বরিশালে এসে পড়লাম। তো লঞ্চটা এখন গার্ড দিয়ে দিয়েছে, সব যাত্রী নেমে যাচ্ছে। আমি একটু ছাদে এসে মানে এসে মুখটা ধুয়ে নিলাম কল থেকে। আর এদিক দিয়ে যাত্রী নেমে গেছে, তো আমরাও নেমে গিয়েছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই তো বাড়িতে চলে যাচ্ছি। আবার বাড়িতে যে আপনাদের সাথে নতুন ভিডিও আপলোড করব।